Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে ছাদ বাগান থেকে একটা আমি লাউ তুলে নেব, আর এই টাটকা লাউ দিয়ে আজকে আমি লাউ চিংড়ি বানাবো। তো চলুন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সিম্পলভাবে গ্রাম্য পদ্ধতিতেই বানাবো। তো দেখুন, লাউটা আমি ছাদ বাগান থেকে তুলে নিয়েছি। তারপর এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, একশো গ্রামের থেকে দেড়শো গ্রামের মতো হবে চিংড়ি মাছ। তো আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তারপর লাউটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়িগুলোও বাছা হয়ে গেছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে চিংড়িগুলোকে সামান্য হালকা করে একদম ভেজে নেব। আর সাথে পমপ্লেট মাছের ঝাল বানাচ্ছি, তো একদিকে পমপ্লেট মাছ ভাজা চলছে আর একদিকে চিংড়ি। তো চাইলে আপনারা চিংড়িটা নাও ভাজতে পারেন, কাঁচা চিংড়িও খুব সুন্দর টেস্ট লাগে লাউ চিংড়ির সাথে। কিন্তু অনেকেই হয়তো চিংড়ি মাছের কাঁচাটা নাও পছন্দ করতে পারেন, তাই এইভাবে হালকা করে ভেজে নেবেন। তারপর তেলের উপর দিয়ে দিলাম এক চামচ, ছোট্ট চামচে জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাও হচ্ছে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলেও টেস্ট খুব ভালো আসে, আর দিতেও পারেন, দিলেও টেস্ট ভালো আসে। তো এইভাবে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপর লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে লাউগুলো একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেব। নুন হলুদ সঙ্গে সঙ্গে দেব না, কেননা লাউ থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, তাই লাউটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। তারপর নেড়ে চেড়ে এক এক করে দিয়ে দেব লবণ হলুদ স্বাদ মতো। দেখুন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারা লবণ দিয়ে দিবেন আর দিয়ে দিবেন হলুদ। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এবং আপনারা চাইলে সামান্য লঙ্কা গুঁড়োও দিতে পারেন, যেহেতু লঙ্কা বাটা আমি দিইনি, তো অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে নিলাম এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। কিন্তু এক ফোঁটাও জল কিন্তু দেব না, কারণ লাউ থেকে অলরেডি জল বেরোবে, আর সেই জলেই লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং এর ফলে লাউটা খেতেও খুব টেস্টি হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমার পমপ্লেট মাছ ভাজা চলছে, মশলাটা করে নিই। তো এখানে আমি একটা পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর টমেটো সস দিয়ে পেস্টটা খুব ভালো করে বানিয়ে নিলাম। এর ফলে কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি রান্না করা যায়, মশলাটা আগে থেকে রেডি করে নিলে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম।
এবার তেলের ওপরে শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি এই লঙ্কা পেঁয়াজ বাটা এই যে পেস্টটা দিয়ে দিলাম। তো দেখুন খুব অল্প তেলেই কিন্তু আপনারা এইভাবে খুব সুন্দর একটা রেসিপি করে নিতে পারবেন, যেটা কোনো আপনাদের স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো হবে। বেশি তেল মশলাযুক্ত খাওয়ার ঠিক না। তাই দেখুন এইভাবে অল্প তেলের মধ্যেই আমি যেই তেলে মাছ ভাজলাম তাতেই তরকারিটা করে নিলাম। আর এইদিকে লাউ চিংড়িটা অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এইভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে এবং তারপর আবার ঢাকনাটা দিয়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। তারপর দেখুন এই ব্লক উঠতে শুরু করেছে। এরপর এক এক করে পমপ্লেট মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো কিছুটা ফুটে উঠলেই তারপর কিন্তু নামিয়ে নেব। আর এদিকে লাউ চিংড়ি কিন্তু আমার প্রায় একদম হয়ে এসেছে, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এইভাবে সহজভাবেই সহজ পদ্ধতিতে আপনারাও কিন্তু সুন্দর লাউ চিংড়ি বানাতে পারেন। আর এটা করে খেয়ে অবশ্যই দেখবেন, আশা করছি খুবই টেস্টি হবে। তারপর একটা বাটির মধ্যে এটাকে আমি নামিয়ে নিলাম, পরিবেশন করার জন্য একদম রেডি। দেখতে পেলেন খুব বেশি মশলা কোনো কিছুর কিন্তু দরকার হয় না এই লাউ চিংড়িতে। তো এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইভাবে নিজের বাগানের টাটকা টাটকা সবজি তুলে এনে নিজেই বাড়িতে সুন্দর সুন্দর রেসিপি বানান। তো আজকের মতো টাটা।